Good morning.
Morning, morning.
সুপ্রভাত সকলকে, আমাদের শুভেচ্ছা জানিয়ে বসে পড়েছি। 6:10, বাইরে ওয়েদার বৃষ্টি হবে বলছে নাকি?
হ্যাঁ, একটু আগে।
এক দু ফোঁটা পড়েছে, যাই জন্য আর আজকে সকালে আর বেরোচ্ছি না। আর আজকে খাওয়া দাওয়া করে 1টা 1:30টার সময় বেরিয়ে পড়বো, কলকাতায় যাব ছেলের ওখানে। কালকে ছেলের জন্মদিন, আশীর্বাদ করতে যাব। বেশ, তাহলে কটায় বেরোবো বলো?
আমার তো ধরুন স্কুলের বাচ্চাগুলো ছাড়তে।
খাওয়া দাওয়া করে বেরোবো আর কি।
হ্যাঁ, তাহলে 12টা, 12:30।
তুমি খাবে তো এখানে?
আমি খাবো না।
কেন, বাড়ি যাবে?
আমি বাড়ি যাবো, একবার চান টান করে একদম।
আচ্ছা, ফ্রেশ হয়ে আসবে। তুই তাহলে 1টার মধ্যে চলে আসবি।
একদম, একদম। আমি গাড়িটা রেডি করি।
রেডি করো, হ্যাঁ যাও। 9:20, স্নান করে ফ্রেশ হয়ে গেলাম।
টিফিন কখন?
Ready, tiffin ready.
আজকে
আজকে যেহেতু 12টা 12:30টায় খাওয়া দাওয়া করে বেরোবো, ওই জন্য আজকে বললাম একটু চিড়ে আর যাক কুসুম বের করে নিয়েছো, কুসুমটা তোমরা খাবে, ঠিক আছে? আর শশা ঠেকুয়াটা একটু কিছুতে ইয়ে করে দে। হ্যাঁ, একটা প্যাকেটেতে আর কৌটো আছে?
সেই
হ্যাঁ, অনেক। হ্যাঁ, তাহলে একটা ডিব্বাতে ভরে দিস.
ডিব্বা মানে ওই এনেছেন না, যে টিফিন বাটি মতো ধান দেওয়া প্লাস্টিকের?
না না, ওটাতে তো ধরবে না। বড় একটা এখানে বিস্কুটের পুরোনো কৌটো একটা ধুয়ে মুছে তারপরে দিয়ে দে। ওই লেরুয়া ভরেও রাখিস ওরকম একটা ইয়ে, ওইটাতে ভরে দে। বর্তকে ছোটো সাইজটাতে ভরে দেবে, আর কল্যাণীটা প্যাকেটে দিয়ে দিলে হবে। এক ভদ্রলোককে দেবো, সেখানে প্যাকেটে করে দেওয়া যায়? তাহলে বলবে কি যাওয়া হচ্ছে না?
না, আমার যাওয়া হবে না।
আচ্ছা আচ্ছা, ওদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু টুকির শরীরটা ভালো না, আর ও যেতে পারবে। কি আছে এগুলো সব?
এগুলো ওই সেই আসন, এটা একটা ছেঁড়া শাড়ি দিয়ে তৈরি করেছে।
আচ্ছা আচ্ছা।
এটা উল দিয়ে কি বানিয়েছে একটি।
দাদায়ের নাকি?
না, ওগুলো সব ইয়ের, অর্পির।
ঠাকুরের, গোপালের? ও, অর্পির, আচ্ছা।
আর এইখানে আছে দুটো কেক আছে আর মালপোয়া আছে।
ও, মালপোয়া বাড়িতে বানানো?
সব বাড়িতে।
আরে কি বললি বাটিটা কল্যাণী নাকি?
এই ব্যাগটা।
এই খাওয়া দাওয়া করে বেরোবো, 1টা 1:30 এর মধ্যে বেরোবো, তাহলে সন্ধ্যার মধ্যে ঢুকে যাবো। বেশ, টুকি স্কুলে গেছে? ইয়ে তিতলি স্কুলে গেছে।
হ্যাঁ,
তোর অফিস আছে তো নাকি?
অফিসে যাই, বেরোবো এবার।
বস, চা খাবি তো?
না না, চা খাবো।
কেন?
চা খেয়ে টেয়ে বেরোলাম, টিফিন খেয়ে বেরোলাম তো।
আচ্ছা আচ্ছা। কি বললো?
বিজু বললো যে সকালে চলে গেছি।
হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করে যাবো বলে।
বসে আছি একটু। তখন আবার লালটু শুনলাম।
তো চলে গেছে নাকি? বললো না যাইনি তো, খাওয়া দাওয়া করতে।
যাক, বৃষ্টিটা নামলো।
হ্যাঁ, বৃষ্টি না হলে ভালোই না।
তাহলে আমি সকাল থেকেই ভাবছিলাম যে প্রকৃতি দেবী আমার জন্য সহায় হবে আর কি।
হ্যাঁ, বৃষ্টি নামবে। হ্যাঁ, যা গরম পড়েছে।
হ্যাঁ, যা গরম ছিল। 12টা বাজতে 10, 12:30টায় খাবো। ও, চা বসালে নাকি?
হুম।
হ্যাঁ, বৃষ্টি নামলো তাহলে।
প্রচুর বৃষ্টি নেমেছে, প্রচুর বৃষ্টি নেমেছে।
হ্যাঁ, প্রচুর নামুক নামুক, আরে আমি যাব না,
ওই জন্যই ঠান্ডা ঠান্ডা
ওই জন্যই ঠান্ডা ঠান্ডা দিয়েছে।
ভালোই হলো।
হ্যাঁ, মুনমুন কই চলে গেছে?
না, ও বাথরুমে গেছে।
যাক, এই একদম চেঞ্জ হয়ে গেল। বাহ, আরামসে যাবো, ধীরে সুস্থে হেলতে দুলতে যাবো। কেউ না থাক, প্রকৃতি আছে আমার সঙ্গে। যে কদিনই গেলাম মোটামুটি। ওই শুধু ব্যাঙ্গালোর থেকে ফেরার দিনে একটু কষ্ট হয়েছিল, এসিটা আবার বন্ধ হয়ে গেছিলো। রুমটা বন্ধ করে দিতে হবে আমার, ওই রুমটা দিলে হবে না, তোমাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, শুধু ওখানে গিয়ে ঢুকে বসে থাকছো তোমরা। হ্যাঁ, ঘুরে আসি দিয়ে ওটা বন্ধ, ওটা সিল হয়ে যাবে। আগে যেমনি ছিল, ওখানে শুধু মালপত্র থাকবে। তোমাদের ওই দিকে একটা আছে, বুঝতে পেরেছো? তোমাদের ওই দিকটা বন্ধ, সে ভূতের মতন লাগে, কোথায় গেল দুখানা মেয়ে। হ্যাঁ, যাই নিচে গিয়ে এবার বলে আসি, মুরগিটা কাটতে হবে, মুরগি কাটা হয়েছে। এই যে তোমাদের এই রুমটাকে বন্ধ করে দেবো আমি, ওই তোমাদের ওই দিকটাতেই যাবে, ওইদিকে বাইরের বাথরুমে যাবে। এটাতে ওই মালপত্র আছে, তালা মেলা থাক, কারণ অসুবিধা হয় হঠাৎ করে ঢুকিয়ে দিয়ে দেখি নাই, কোথায় গেল কোথায় গেল, খুঁজে বেড়াই, চিন্তা হয়ে যায় আমার। লালটু ফেরত আছে? তিন তিন গোটা ছয়েক ড্রেস মুরগির ড্রেসিং করিয়ে দাও।
সব পিস পিস করে দেবেন না এমনি গোটায়?
হ্যাঁ, যেরকম বড় বড় পিস করে দেয় আর কি। ছটা, তিনটে তিনটে সব এক একটা করে প্যাকেট করে দেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দিয়ে তারপরে বড় একটা ক্যারিতে ভরানো।
ফিরোজ, ফিরোজ, ওগুলো রাখ, ছটা মুরগি কাটতে হবে।
ছটা মুরগি ড্রেস করে দাও, বুঝলে? চা দিয়েছিস? 11:35, 40। বেশ, তুমি চলো, আমিও যাই। পূর্ণিমা দে খাবারটা দিয়ে দে, খেয়ে নি। 12:45 বাজছে প্রায়। আবার জানলাগুলো বন্ধ করে দে, এই শব্দে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ডাল, সবজি, ভাত, সিদ্ধ ভাত। বেশ, খেতে বসে গেলাম। আজকে সিদ্ধ ভাত, ওই জন্য একটু ডালটাকে ঘন করতে বলেছিলাম। কী দিয়েছো এটায়? বেগুন
এটা বেগুন, তারপরে ঝিঙে, আলু
নিয়ে সলিড একটা সবজি।
তরকারি।
এর সঙ্গে একটা ডিমের আমলেট হলে ভালো হতো, কিন্তু দরকার নেই। তোমার যদি মনে হয় তুমি নিজে এটা ভেজে খেও।
না, আজকে আমি খেতে পারবো না, আজকে অমাবস্যা আছে।
কেন? ও আজকে খাবেই না তুই? উপোস? বাবা, ম্যানেজার বাবু? হ্যাঁ, ও তো একাদশী, ও একাদশী করে।
কাকু খাই তো, শুধু একাদশীতে খাই না, কাকু খায়, আমি আটা করবো।
হ্যাঁ, ও আটা খাবে। আটা করেছিস?
না, এখানে না, বাড়িতে।
বাড়ি থেকে আটা করে খাবি?
ওখানে প্রসাদ নেবো তারপরে।
আচ্ছা, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, নিয়ে খেয়ে দিয়ে আধা ঘন্টা এক ঘন্টা যেটুকু পারি রেস্ট নেবো। বাহাদুর আসবে, মিন্টু আসবে, আমরা তিনজন মিলে যাচ্ছি। মিন্টু মুশকিল হাসান, মুশকিল হাসান। আমার খাওয়া হয়ে গেল। মুনমুন দিদিও যায়, আমাকে ছিয়াপ করবে নাকি, ওই জন্য রয়ে গেছো? বাহ, তাহলে এখন বসো, গল্প করো দুজন মিলে। সুন্দর। আমার ইয়ে ঢোল ব্যাগটা। 1:30, 1:33। মিন্টুবাবু এসে হাজির। বাহাদুরবাবু কোথায়?
বাঁধে ঢোকে না এখনো।
ঢোকে নাই। আচ্ছা চললে তাহলে তোমরা দুজনেই চলে যাও আর কি।
ঠিক আছে, ওই ঘরে আছে।
পূর্ণিমাদি কয়? ও কি পরে যাবে বললো?
না, কিছু বলে না।
বেশ যাক, দেখি 5 মিনিট। বেশ, তুমি এসো তাহলে।
ঠিক আছে,
হ্যাঁ, তারপরে আর তো 10 মিনিট বসুক, তাহলে চলে যাবে।
বেশ, ঠিক আছে।
ঠিক আছে, যাও। আগের দিন চার্জার ভুলেছিলাম, সব উপরে রাখলি তো এগুলো? চার্জার, চিরুনি সব উপরে।
সব উপরে, সব উপরে আছে, এখানে সামনে।
হ্যাঁ ঠিক। 1:45 বাজছে, এই বেরোচ্ছি। বেশ, সব ঠিকঠাক করে লাগিয়ে টাগিয়ে দিয়ে যেও।
হুম হুম।
এই যে ছেলের জন্মদিন, তাই চললাম। এখান থেকে উইশ করে দিও। ও, ওইখানেও তো তুমি আছো। যাই হোক, ছেলের জন্মদিন আমি সশরীরে গিয়ে আশীর্বাদ করব, আর তুমি তো এখানেই আছো, আশীর্বাদ তো করছোই। কালকে ফিরে আসবো রাত্রে। চলো, জলের বোতলটা নিয়েছো? চিকেনটা ঢুকেছে? চিকেনটা নিয়ে আয়, উপরে আছে চিকেনটা। বৃষ্টিটা হলো, গরমটা গেল না, একটু রোদের তেজটা নাই, এটা একটা রেহাই। গাড়িতে অসুবিধা খুব একটা হবে না। হ্যাঁ, বেল্ট এই ব্যাগে ভরা আছে, ওটা সামনে সিটে রেখে দে। না, সামনে বসেই যাই আমি, পেছনে দে।
হুম, এখনো মুশকিল। এই সেখানে ওই দুটো প্যাকেট আছে, হ্যাঁ, একটা ওই রূপা মায়ের জন্য আর একটা সুমনের জন্য। আর ওই সামনের ব্যাগটাতে ঠেকুয়াটা আছে। বাটার মিল্কটা সাইডে নিই না। এটা বাটার মিল্কটা কোন ব্যাগে ভরেছিস?
ওই ব্যাগই আছে সাইডে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ বেশ, তাহলে ঠিক আছে। বিকেলে এসে ওই সন্ধ্যেটা দিয়ে তারপরে ওই দিক দিয়ে ঢোকা, আবার ওই তালা যেন ওরকম না থাকে। হ্যাঁ বুঝেছ? বেশ চলো বাহাদুরবাবু, বহুদিন পর মুশকিল আসান।
হ্যাঁ, বহুদিন।
আগে রেগুলারের সাথী ছিল, এখন মাঝে সাঝে মানে অনেকদিন পরেই শুরু হলো।
হ্যাঁ, এখন মাঝে সাঝে
বেশ ঠিক আছে, চলো। বৃষ্টিটা হলো কিন্তু গরমটা কমলো না।
গরমটা যাচ্ছে না,
হ্যাঁ, তবে আমাদের এই রোদের তেজটা নাই বলে গাড়িটা ইয়েটা এসিটা আছে, কাজ করবে কাজ করবে।
না কাজ করবে।
সর্ব হ্যাঁ, সর্বমঙ্গলা
খুব ভালো মিষ্টি করে। এর নাম?
সর্বমঙ্গলা বিশাল।
গুসকরা খুব নাম করা দোকান।
ও, তাহলে যাওয়ার সময় নিতে হবে। আজকে নিলেও তো হতো খানিকটা মিষ্টি,
ছিল।
পেরিয়ে চলে এলাম তো, আগে বল। যাই হোক, ঘুষ করা বেরোচ্ছি 2:25। আমাদের পক্ষীরাজের কি খবর?
হ্যাঁ,
খিদে আছে?
খিদে আছে।
আছে, তাহলে খাদ্য দিতে হবে।
হুম হুম।
ও আপনি বড়, ওই বড় বাবু বললো বলে আমার মনে হচ্ছে, কিন্তু আমি জানতাম যে উনি বড়। যাক ঠিক আছে, ও হচ্ছে উনি হচ্ছেন ভাই, আর এ হচ্ছে একই রকম, কিন্তু এনাকে দেখে ছোট মনে হচ্ছে।
<laughs> একই একই দেখতে।
এবার ওনার চুলটা পেকে গেছে না।
<laughs> ইয়াং বাবু।
বড় মা কেমন আছে?
হ্যাঁ, বড়মা ভালো আছে।
ভালো আছে।
আজকে যাবেন কলকাতা?
হ্যাঁ, ছেলের কালকে ছেলের জন্মদিন বললাম, কালকে আসবো রাত্রে, আস্তে আস্তে সন্ধ্যে হয়ে যাবে।
মোটামুটি আশা করি ওই 8টা 9টা। যাও, দেখা করি। বলি খাবে নাকি কিছু?
আমি শুধু দেখছি।
কি দেখছো? এই আমার ফিটিং? হ্যাঁ, সাউথ, সাউথ না বলিউড?
একদম সাউথ, এখন সাউথ চলছে।
এখন সাউথ চলছে না, শিগগিরই চলে যাবো বলিউডে। হ্যাঁ
কে বেশি বয়স্ক?
ঠিক আছে, তাই তাই ঠিক আছে,
তাই ঠিক আছে, চাঙ্গা গেছে।
চাঙ্গা, শুধু কোমরটা একবার ঠিক হয়ে গেলেই হলো।
হ্যাঁ, দাঁড়া, ওটা
এখানেই কাবু করে দিচ্ছে আমাকে।
দাঁড়াও, অপারেশন হয়েছে।
হ্যাঁ, তো এটা অপারেশন, তারপরে আবার কুকুর বাবা জীবন, সে আমাকে একবারে নাজেহাল করে দিল।
হ্যাঁ করেছে একবারে।
হ্যাঁ, হাঁটা বন্ধ হয়েছে, আমি আর পাচ্ছি না হাঁটতে এখন আর। মুড়ি আর ওই যে রাজকুমার সেও ভাজা নিয়েছি আমি, এটুকু নিয়ে, মুড়িটাতে নুন বেশি, ওই জন্যে সেও ভাজাটা একটু নিয়ে।
সে তো নুন নাই, নুন কম, মিশে যাচ্ছে।
হুম হুম হুম
না, চা পাওয়া না,
আমার মতন সেপ দিতে কেউ পারে না মনে চায় না। মাটির ভাঁড়ে যা আওয়াজ করলাম,
দারুণ চা, চা ঠিক আছে।
দারুণ না? কত যত্ন করে করে দেখো।
দুধ চা আমরা খাই না।
চলি বলছো মিন্টু বাবু, কি বলছো?
হ্যাঁ, কিছু বলি নাই, বলছি ওয়েদারটা কাটলো, আমাদের কলকাতা যাচ্ছি তার জন্যে।
আরে আরে কে যাচ্ছে দেখতে হবে তো।
হ্যাঁ, কলকাতাটা কাটলো।
হ্যাঁ, তপন ভৌমিক, প্রকৃতি দেবী জানে, যেদিনই যায় সেদিনই পরিবর্তন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই 4 দিন ধরে দেখো কি গরম কি গরম।
কি গরম কি গরম।
আজকে যাচ্ছি, বলছে না এই লোকটা যাচ্ছে, অসুস্থ লোক, ঠিক আছে একটু আশীর্বাদ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা করে দিই। হ্যাঁ
নিয়ে প্রকৃতি দেবী আমায় আশীর্বাদ করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ
কে বাহাদুর, যে কদিনই গেলাম দেখ, মানে প্রকৃতি আমার সঙ্গে আছে।
একদম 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 একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে, এই কি সুন্দর ওয়েদার। ও মনেই হচ্ছে না যে আমরা এই 3টে 3:30-এর সময় যাচ্ছি।
হ্যাঁ, মনে সন্ধ্যেবেলা।
হ্যাঁ, একটা সময় বেরোলাম, এই 1:45, 2টোর সময় বেরোলাম। অথচ দেখো কত কমফোর্টেবল জার্নি করছি আমরা।
ভাবা যায়, আমি কাল থেকে ভয়ে ভয়ে ছিলাম যে এই দুপুরবেলায় বেরোবো বলছি, তারপরে কি পজিশন দাঁড়াবে কি জানি।
কিন্তু এমন বৃষ্টি দিয়ে দিল, একদম ওয়েদার চেঞ্জ।
হ্যাঁ, যাই হোক, ঠিকই আছে। সকালেই বেরোতাম, কিন্তু বাহাদুর ওর কাজটা সেরে আসুক, ওর ডিউটিটা সেরে, হ্যাঁ ঠিক আছে, আমরা ওটাই করে নেবো, অসুবিধা নেই। ও, টালির গেট, ওহো, আর 2 মিনিট আগে এলে লরিটা ঢুকে গেলে নিশ্চিন্ত হয়ে যাবো।
আর রেলগেট চলে এসছি।
রেলগেট তো এই সামনে, লরিটা ঢুকতে পারলেই হলো।
না না, গেট নামিয়ে দিল।
নামিয়ে দিল? যা বাবা, নামিয়ে দিলে ডান দিকে নিয়ে এগিয়ে দিবি, যা।
কিন্তু যাওয়া যাবে?
হুম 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 হুম, চলে যাও, একদম সামনে গিয়ে লাগিয়ে দিবি।
যাবো?
এই লরিটার এখানে একদম সামনে যাও, বাঁদিকে চেপে দে এবারে।
বাঁদিকে চেপে দেন।
হ্যাঁ ব্যাস। 4:15, 5 সিট গেট। চলো সিম সিম খুল যা, সিম সিম, হ্যাঁ খুল গয়া। মিন্টু বাবু জার্নি ঠিক আছে, অসুবিধা নেই তো কোনো?
হুম, হ্যাঁ, না না, নো প্রবলেম।
দেখো অনেকদিন পরে একটু ভালো করে অক্সিজেন নিয়ে নাও।
হ্যাঁ, চার্জ করে নি।
হ্যাঁ চার্জ করে নাও। সেই ইয়ার এন্ডিং আমরা যাচ্ছিলাম, এখানে কোথায় সেই দাঁড়িয়ে বেশ, হ্যাঁ মনে পড়ে।
হ্যাঁ,
কাকাবাবু শৈবাল দত্তর মুখের দিকে এক দৃষ্টে তাকিয়ে রইলেন। তারপর আচমকা জিজ্ঞেস করলেন, আপনার রিভলভারটার লাইসেন্স আছে আসলে?
5:10 ডানকুনি টোল ক্রস করলাম। এবারে ফোনটা করি না, চলে এলাম। বাঁদিকে চাপিয়ে রাখ এখানে।
থাক, ছেড়ে দে।
আ গয়া,
গেটটা খুলবে না, আর এগোস না, বাঁদিকে গেট খুলবে না।
চলে এসছি নিজেদের ডেস্টিনেশন। ওইটা নয়, ওই ব্যাগটা নয়, ওই ব্যাগটা নয়, ওই ব্যাগটা নয়।
চলো, এইটা এইটা
হুম হুম, না এটা না, আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ, অল্প কটা হয়েছে নাকি? হ্যাঁ ঠিক আছে, এই যে আগে আ।
বহু পুরনো বাড়ি, সিঁড়িগুলো। এই সিঁড়িগুলো দিয়ে চেপে।
এই যে এটা ওনার বাবার কীরকম রেখেছে দেখেছো?
আচ্ছা, হুম,
এইটাই
পুরোনো বাড়ি, এইসব আলমারি ফুলমারি কিছুই হয়ে গেছে।
না, মানে ওই ঘরটা সাজিয়ে রেখেছে।
গয়া।
বাহাদুর আসতে পারতো।
এই তো বাহাদুর আসছে।
কিছু নিয়ে এইটা খুব বাজে কথা, খুব বাজে কথা।
টিভিওয়ালা, এই যে এটা ঠেকুয়াওয়ালা, ঠেকুয়া নিয়ে এসেছি
হ্যাঁ ঠিক আছে, আসুন।
রূপমায়ের জন্য ঠেকুয়া, কিন্তু পরিমাণটা কম হয়ে গেছে,
ঠেকুয়া।
ঠিক আছে, ও এইটা যে আন্তরিকতার সঙ্গে নিয়ে এসছেন এটাই অনেক।
মানে সে আগে রেডি করেছিল। হ্যাঁ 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 হ্যাঁ, ওই স্যার তো ওই হ্যাঁ
আসছে, চলুন কাকু, ওই ঘর সামনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলে এসো। আমাদের ঘুম
হুম।
সায়ন্তন থাকে, ঠিক আছে। এই দেখো আমাদের ভিডিও দেখে এখানে।
ওই যে গাড়ি লাগিয়েছে এখানে দেখে নিল।
হ্যাঁ
হ্যাঁ, গেট খোলা সেটা দেখে দেখা যাচ্ছে, কোনো চিন্তা নাই।
ঠিক আছে, হ্যাঁ তাহলে আসবো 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 এলাম।
গাড়িটা লেগে আছে, কোনো চিন্তা নাই।
হুম হুম হুম
তবে খুব কষ্ট হয় এইখানে ঢুকতেই, খুব মুশকিল হয়ে যায়, প্রেশার পড়ে যায়।
এখানটা আধ ঘন্টার উপর লেগে গেল।
এবারে সোয়ানকোট যায় একবারে নিশ্চিন্ত, এই জ্যাম ফ্যাম যাই হোক একদম ডেস্টিনেশন ক্লিয়ার।
হুম হুম
এখানে আসতেই চাপ হয়ে যায়। আমি এমনি চলে আসতে পারবো, তবুও যেন একটা চাপ।
হ্যাঁ,
এতবার এলাম। বাবা, সায়ন্তন কোথায়?
ও তো এখন
দিল্লিতেই আছে। ও বন্ধু কাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মুশকিল হাসান বলি না মাঝে মাঝে, এই হচ্ছে মুশকিল
ও আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হাসান। আমার তো সব এক একটা করে নাম দেওয়া থাকে।
হুম হুম
কোনো কিছু প্রবলেম হলে খবর দেয়, আমি রেডি।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ, কোনো হ্যাঁ হ্যাঁ, মিন্টু এই করতে হবে
যে কোনো ব্যাপারে।
খুব ভালো হয়েছে এসছেন।
সঙ্গে সঙ্গে একেবারে। আর বছর দুয়েক আগে তো প্রায়ই ঘুরে বেড়াতাম, এখনও মাঝখানে একটু ব্যস্ত হয়ে গেছে, ওর মা অসুস্থ, মাকে দেখভালটা।
প্রতিদিনই যেতাম। এখন মা অসুস্থ বলে আমি 1-1.5 বছর একটু রাতে ডেলি অফিসে যাই প্রতিদিন, সেটা আমার ডেলি ডিউটি আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি থাকি না কিন্তু।
এবারে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাবা মার বাড়িতে এসে চাই পে চর্চা। হ্যাঁ, এদিকে সিঙ্গারা, মিষ্টি, তারপরে কি ওইটা মনে হয় ইয়ে ভেজিটেবল চপ, আমি বিস্কিট, আর এই যে রূপা মায়ের হাতে তৈরি চা।
ভেজিটেবল কিংবা হয়েছে।
বাবার ঘরটা দেখিয়ে যান দোতলাতে।
ও
হ্যাঁ ঠিক আছে, তাহলে এবারে সাহেবকে নিয়ে এসো।
হুম, যাবো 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 যাবো। ওই যে গেট খুলছে, দরজা খুলছে চাবি।
তুলে দাও।
সেম খাট, সেম ডিজাইন
এই বাবার ঘরটা।
হুম,
এখন আমাদের ঘরেও আছে।
ওদেরও পুরোনো বাড়ি, 250-300 বছরের।
হ্যাঁ, 350।
ওরা
হ্যাঁ,
বাবা,
সামন্ত, ওরা আগুড়ি।
আগুরি আমরা কিন্তু উগ্র ক্ষত্রিয়।
এই হচ্ছে কি,
লেখার এখন আমাদের ঘরে আছে এই আলমারি এখন আছে, এসব
হ্যাঁ
সব পুরনো। হ্যাঁ।
সব পুরনো।
পুরোনো এই ট্র্যাডিশন ধরে রেখেছে।
হ্যাঁ, আর সব কিন্তু শাল কাঠ, এমনি কাঠ নয়, সব শাল কাঠ।
হুম।
এই যে তবে সেই খিড়কির দরজা যেগুলো ছিল সেটা নয়, এর আগে খিড়কি ছিল, আরও পুরনো হলো খিড়কিগুলো।
হ্যাঁ।
চলো।
মেয়েটা খুব ভালো মেয়ে।
বাবা 7:10 এই বেরোলাম। কেমন আমার রূপমাকে দেখলে?
দারুণ, একদম সিম্পল। মনেই হয় না যে ওর বড় এত বড় পোস্ট আছে।
বাদুর ঠিক আছে,
হ্যাঁ,
ও সত্যি
সাহেব সাহেবের মতন আছে।
সাহেব সাহেব মতো, মানে সত্যিই তাই।
হ্যাঁ হ্যাঁ, কত সিম্পল।
সোজা যাবে না?
চল ওই গুগল লাগিয়ে দে। আবার কি আমার ডিউটি শেষ, এবারে গুগলের ডিউটি। অবস্থা। 7টায় বেরোলাম, 7:20 2 নম্বর গেট বেরোলাম, 2 নম্বর রেল গেট।
এটা দমদম, দমদম ক্যান্টনমেন্ট।
আজব কলকাতা, গোলক ধান্দা। আমার তো এখনো গোলক ধান্দা মনে হয়,
হুম,
এতবার এসছি এদিক দিয়ে। SP Mukherjee road left.
Shyamapada Mukherjee. বাবারে বাস।
এই রাস্তায় আবার রোড বাস।
তবে
রাস্তা অ্যাকচুয়ালি তো অনেক চড়াই আছে, কিন্তু ক্লোজ করে রেখেছে সব।
ওই মুখটা যে খুব সরু।
মুখটা শুরু করে দিয়েছে। এ অর্ডিন্যান্স ফ্যাক্টরি।
হুম,
এবারে আমাদের কল্পতরুর এখানে চলে এলাম। চেনা রাস্তা হবে না, এদিকে গেলে কৈখালিতে উঠতি আর কি। আচ্ছা খোলা আছে মনে হচ্ছে, খুলেছে মনে হচ্ছে।
না না, এইটা বন্ধ আছে।
এটা বন্ধ আছে না? হ্যাঁ, নো এন্ট্রি।
নো এন্ট্রি four wheeler.
তাহলে ওই বাঁ দিকে গিয়ে, ডান দিকে গিয়ে বাঁ দিকে নিতে হবে। ওয়ান ওয়ে এটা।
এই তো সেই মিষ্টির দোকান, এখান থেকে তো নিতাম মিষ্টি।
হুম হুম ওই যে ইয়ে মার্কেট।
আর এখানে হাট করতাম, হাঁটা রাস্তা কাছেই,
হুম, কত পরিচিত রাস্তা, কত পরিচিত জায়গা। East mall club.
Small road.
এই যে ওই দাদুর দোকান, বুবাইয়ের আড্ডাখানা, ওইখানটায় চা খেতে আসে রোজ।
হুম,
এই রাস্তাটা মোটামুটি ভালো করেছে আর কি। 1.5 বছর পরে মনে হয় এই রাস্তা দিয়ে ঢুকছি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখো মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, মনে পড়ে, এইটা আবার না মনে পড়ে। এখানে এতদিন ছিলাম, কতবার এসেছি গেছি, হাঁটা পথে, হ্যাঁ, টোটোতে, গাড়িতে হেঁটে হেঁটে গেলাম,
হুম
Turn left.
ছেলের বিয়ে, সবই তো এখানে হলো, সব স্মৃতিতেই থেকে গেল।
হুম,
কি জানি ক্লাবটার নামটা?
Club centre.
না না, মার্কেটে না।
না না,
কোনটা?
এই যে এটা ধুর, এই ক্লাবটার নাম হচ্ছে গিয়ে,
এটা ক্লাব সেন্টার তো। আমি তো ক্লাব সেন্টারই জানি এটা।
তুমি এই বোলপুরে ক্লাব সেন্টার শুনে মুখ না, স্পেস টাউন এটা।
না, ওটা আলাদা, এটা নামও ক্লাব সেন্টার। ওইটা পেস্টটাউন কমিউনিটি হল।
হ্যাঁ, স্পেস টাউন।
ঠিক, পেস্টটাউন কমিউনিটি হল।
ব্যাস।
ভাষা কি
দিল,
সুন্দর।
আমাকে দিল।
এইটাই
এই যে, এই যে, কি কি হ্যাঁ, গুড এজ, গুড এজ।
গুড এজ হসপিটাল,
হ্যাঁ, এইখানেই লাস্ট ভাইকে এনে অ্যাডমিট করলাম, ফর্টিস থেকে নিয়ে এসে গুড এজ হসপিটালে, নার্সিংহোম। 2011 সালে প্রথম কলকাতায় অশ্বিনীনগরে ফ্ল্যাট, তারপর থেকে দেশবন্ধু নগর, তারপরে কল্পতরু, এখন সোয়ান কোর্ট।
রাজারহাট।
14 বছর হয়ে গেল। বুঝলে মিন্টুবাবু, কত স্মৃতি নিয়ে ঘুরে বেড়ায়।
হুম।
চলো, এরই নাম জীবন নাকি বাহাদুরবাবু?
হ্যাঁ হ্যাঁ, আবার কি,
এই তো জীবন, আবার কি কাটিয়ে তো দিলাম 14টা বছর। Out on beyond cafe. এরপরে আমরা যাচ্ছি সোলফুল, ওখানে গিয়ে একটু হাত মুখটা ধোবো, হালকা করে একটু কফি খাবো। টা 10।
এই তো, এটাই তো।
এই তো ব্যাস লেগে গেছে।
দাদা গাড়িও লেগে গেছে।
হ্যাঁ, এই যে চলে এলাম বাঁদিকে লাগা। এটা ওয়াশরুম। হ্যাঁ, তুমি দরজা খুলে দিচ্ছ? বাবারে, যাবো? হ্যাঁ, এই যে, এই যে, এই যে, বেশ ঠিক আছে, bye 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 bye. Bahadur, Bahadur uncle,
একদম।
Bahadur uncle, Bahadur uncle, এই যে
বাদুর আঙ্কেলের একটা ছোট টোটো আছে, ওটা বাড়িতে আছে, এখন গাড়িতে আছে।
বাহাদুর আঙ্কেলের টোটো আছে, টোটো করে ঘুরবো, তুমি এদিকে যাবে।
বাড়িতে বাড়িতে বাড়িতে, বোলপুরে, বোলপুরে।
হ্যাঁ, বোলপুরে আছে, বলে দাও, বলে।
না, একটা ছোট টোটো আছে, ওটা দেখলেই বলে এটা বাদুর আঙ্কেলের টোটো।
ও টোটো, বাড়িতে তুমি টোটো নিয়ে এসছো? চলো দেখবো, চালাবো।
হ্যাঁ, টোটো।